আমরা ২১শ শতাব্দীতে আছি, কিন্তু এখানকার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা কিন্তু মোটেও সহজ না। তো এই সময়ে টিকে থাকার গাইডলাইন কি হতে পারে? এখানেই আমাদের সাহায্য করতে পারেন ইউভাল নোয়া হারারি। চলুন তার কাছ থেকে পাওয়া শিক্ষাগুলো একটু ঘেঁটে দেখি, যা আমাদের এই জটিল সময়টাকে বুঝতে সাহায্য করবে।
দেখুন, পৃথিবীটা কি দ্রুত বদলে যাচ্ছে, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, আমরা কি ভবিষ্যতের জন্য আদৌ প্রস্তুত? এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার মূল বিষয়। আর মজার ব্যাপার হলো, হারারির লেখায় এর কিছু দারুণ উত্তর পাওয়া যায়।
আমরা মূলত হারারির বিখ্যাত বই 21 Lessons for the 21st Century-র একেবারে ভেতরের কথাগুলো নিয়ে আলোচনা করব। মানে সেই মূল আইডিয়াগুলো যা আমাদের আজকের পৃথিবীর সমস্যাগুলো বুঝতে এক কথায় সাহায্য করতে পারে।
তো আমাদের আজকের আলোচনা কিভাবে এগোবে তার একটা ছোট্ট ম্যাপ দেখিনি। প্রথমে আমরা দেখব ২১শ শতাব্দীর চ্যালেঞ্জগুলো কি কি, এরপর জানব এই চ্যালেঞ্জগুলোর জন্য আমাদের কোন নতুন স্কিল সেটস দরকার। তারপর আমরা মন আর বিশ্ব এই দুটো জায়গাতেই কাজে লাগানোর মতো একটা অ্যাকশন প্ল্যান নিয়ে কথা বলবো। আর সবশেষে থাকবে মূল কথাটা।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম পয়েন্টটা দিয়ে, ২১শ শতাব্দীর চ্যালেঞ্জ। কেন আমাদের একটা নতুন গাইডবুক দরকার? মানে এই সময়ের চ্যালেঞ্জগুলো ঠিক কী, আর কেন আমাদের পুরনো চিন্তা ভাবনা দিয়ে আজকের দুনিয়াটাকে বোঝা প্রায় অসম্ভব হয়ে গেছে?
হারারি বলছেন, কয়েকটা বড় শক্তি আছে যা আমাদের বিশ্বকে একেবারে ওলটপালট করে দিচ্ছে। ভাবুন একবার, একদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর অটোমেশন, অন্যদিকে ফেক নিউজের বন্যা, আবার বাড়তে থাকা জাতীয়তাবাদ। এই সব কিছু মিলে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যা আমাদের আগের জেনারেশন কল্পনাও করতে পারেনি।
তো এই যে এত সব সংকট আর অনিশ্চয়তা, এর মধ্যে টিকে থাকার জন্য আমাদের ঠিক কোন স্কিলগুলো লাগবে? এটাই তো আসল প্রশ্ন, তাই না? আর হারারি এর একটা বেশ পরিষ্কার উত্তর দিয়েছেন।
হারারির মূল কথাটা কিন্তু এখানেই। তিনি বলছেন, নির্দিষ্ট কিছু জ্ঞান মুখস্থ করার চেয়েও এখন অনেক বেশি জরুরি হল একটা ফ্লেক্সিবল মাইন্ডসেট তৈরি করা। মানে আসল কথা হলো কিভাবে ভাবতে হবে, শুধু কি জানতে হবে তা নয়। আচ্ছা, মানলাম যে ফ্লেক্সিবল মাইন্ডসেটই আসল চাবিকাঠি, কিন্তু প্রশ্ন হল, এটা আমরা পাব কিভাবে? হারারি বলছেন, শুরুটা করতে হবে ভেতর থেকে, মানে সবার আগে নিজের মনটাকে আপগ্রেড করতে হবে।
হারারি মনকে প্রস্তুত করার জন্য একটা তিন ধাপের প্ল্যান দিয়েছেন। প্রথমত, আমাদের এমন স্কিল তৈরি করতে হবে যা ফিউচার প্রুফ। দ্বিতীয়ত, ডিজিটাল আর মিডিয়া লিটারেসি বাড়াতে হবে, মানে কোনটা আসল খবর আর কোনটা ভুয়া সেটা বোঝার ক্ষমতা। আর সবশেষে এই দুটো জিনিসই আমাদের মানসিক শক্তি বা মেন্টাল রেজিলিয়েন্স বাড়াতে সাহায্য করবে।
এখন প্রশ্ন আসতে পারে, এই ফিউচার প্রুফ স্কিল জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এগুলো হলো সেই সব মানুষের কোয়ালিটি যা কোনো মেশিন বা এআই সহজে কপি করতে পারবে না। যেমন ধরুন ক্রিটিক্যাল থিঙ্কিং, ক্রিয়েটিভিটি আর যে কোনো নতুন সিচুয়েশনে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা।
আর ডিজিটাল লিটারেসির জন্য তো এই অভ্যাসটা মাস্ট। মানে আজকের দুনিয়ায় কোনো ইনফরমেশন পেলে সেটাকে প্রশ্ন করতে হবে, এর পেছনে কোনো বায়াস আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে, আর অবশ্যই কয়েকটা সোর্স থেকে ক্রস চেক করে নিতে হবে। এটা এখন আর কোনো লাক্সারি না, এটা একটা বেসিক প্রয়োজন। কিন্তু শুধু নিজের মনকে রেডি করলেই তো হবে না, তাই না? আমাদের চারপাশের দুনিয়ার সাথেও তো যুক্ত হতে হবে। তো চলুন দেখি এই বাইরের জগতের জন্য আমাদের কি করার আছে।
বাইরের দুনিয়ার জন্য হারারির অ্যাকশন প্ল্যানটাও কিন্তু বেশ কাজের। এর শুরুটা হয় সিভিক অ্যাওয়ারনেস বা নাগরিক সচেতনতা দিয়ে, আর এই সচেতনতাই আমাদের এডুকেশন সিস্টেমকে নতুন করে ভাবতে শেখায়। এই নতুন শিক্ষা আমাদের শেখায় কিভাবে টেকনোলজিকে বুঝে শুনে ব্যবহার করতে হয়। আর সবশেষে এই সবকিছু মিলেই আমাদের একটা ভ্যালু বেসড লাইফ লিড করতে সাহায্য করে।
এডুকেশনের ব্যাপারে হারারি একটা প্রায় বৈপ্লবিক বদলের কথা বলছেন। এই স্লাইডটা দেখুন, কি সুন্দরভাবে ব্যাপারটা দেখানো হয়েছে। পুরনো যে মুখস্থ করার মডেল ছিল, সেটার বদলে আসছে একটা নতুন মডেল, লাইফ লং লার্নিং। মানে সারা জীবন ধরে শিখতে হবে, যা শিখেছি তা ভুলতে হবে এবং আবার নতুন করে শিখতে হবে। Learn, unlearn, relearn.
আর অ্যাকশন প্ল্যানের একদম শেষ পয়েন্টটা হলো নিজের একটা পার্সোনাল মোরাল কম্পাস তৈরি করা। মানে কোনো ধরাবাঁধা নিয়ম বা আইডিওলজিকে অন্ধভাবে ফলো না করে নিজের ভ্যালিউজের উপর ভিত্তি করে ডিসিশন নেওয়া।
তো এত সব আলোচনার পর মূল কথাটা তাহলে কি দাঁড়ালো? চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক। সুতরাং আসল কথাটা হলো, এটা কিন্তু কোনো চেকলিস্ট না যে একবার টিক দিয়ে দিলেই কাজ শেষ, বরং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এমন কিছু মানসিক অভ্যাস তৈরি করা যা আমাদের এই প্রতিনিয়ত বদলে যাওয়া দুনিয়ার জন্য প্রস্তুত রাখবে। যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। এতগুলো যে মানসিক অভ্যাসের কথা বলা হলো, এর মধ্যে কোনটা গড়ে তোলা সবচেয়ে আগে দরকার বলে মনে হয়? প্রশ্নটা ভাবার জন্য রইল।